আসসালামু আলাইকুম। কনটেন্ট রাইটিং এবং কপিরাইটিংয়ের ক্লাস তো আজকে আঠারো এবং আজকে কন্টেন্ট রাইটিংয়ের শেষ ক্লাস। আমি আপনাদেরকে বলছিলাম যে একটা লাইভ ক্লাস করে দেখাবো, অর্থাৎ লাইভ একটা কন্টেন্ট রাইটিং করে দেখাবো কিভাবে আপনারা কন্টেন্ট লিখবেন। এরপরে হয়তো বা আমরা কপিরাইটিংয়ের ক্লাস করবো ইনশাল্লাহ। তো কন্টেন্ট রাইটিংয়ের আজকে শেষ ক্লাস, এই ক্লাসে আমরা দেখব ডিজিটাল মার্কেটিং টপিকের উপরে একটা কন্টেন্ট রেডি করব আমরা। তো চলুন শুরু করি। এখানে আমাদের কন্টেন্ট টাইপ ইনফো, অর্থাৎ ইনফরমেটিভ কন্টেন্ট, ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা একটা ইনফরমেটিভ কন্টেন্ট তৈরি করব। তো এখানে আমাদের main keyword digital marketing, focus keyword digital marketing কি, তো আপনারা আগেই হচ্ছে জানতে পারছেন মেইন কিওয়ার্ড, ফোকাস কিওয়ার্ড কি, এলএসআই কিওয়ার্ড, রিলেভেন্ট কিওয়ার্ড, এইগুলা কোনটা কি, এগুলা কিন্তু আমরা পূর্বে কিছু ক্লাসে দেখেছি। তো যার কারণে আজকে এগুলো আর দেখবো না, আজকে সরাসরি আমরা কন্টেন্ট লিখব। তাহলে প্রথমেই চলে আসতেছি আমরা ডিজিটাল মার্কেটিং এই টপিকের উপরে যখন আমরা কন্টেন্ট লিখব তখন আমরা চেষ্টা করব চেষ্টা করব এমন নাই, এমনটাই করব যে আমাদের এই ডিজিটাল মার্কেটিং টপিকের উপরে যত কিছু লেখা যায় এ টু জেড বিস্তারিত লিখব, কোনো কিছু বাদ দিব না। এখানে এলএসআই কিওয়ার্ড, রিলেভেন্ট কিওয়ার্ড এগুলো কিন্তু আপনাদের বের করতে হবে না, এইগুলো যারা এসইওর কাজ করে তারা আপনাদের বের করে দিবে। আপনারা শুধু এগুলো নিয়ে রিসার্চ করবেন এবং লিখবেন, আপনাদের কিন্তু এগুলা বের করতে হবে না রিসার্চ করে। তো আমি হচ্ছে এখানে এলএসআই কিওয়ার্ড এবং রিলেভেন্ট কিওয়ার্ড কিছু বের করে নিছি। এখন এই টপিকের উপরে আমি কন্টেন্ট লেখার চেষ্টা করব। আচ্ছা, আমাদের মেইন কিওয়ার্ড ডিজিটাল মার্কেটিং, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং নিয়ে যত কিছু লেখা যায় আমরা সব কিছু লিখব। কিন্তু যদিও এইখানে হয়তো আমি সব কিছু লিখব না বা সব কিছু লেখা সম্ভব হবে না, যতদূর পারি লিখে দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে প্রথমে ডিজিটাল মার্কেটিং, তো এটার একটা ভূমিকা দরকার। তো প্রথমে আমরা একটা ভূমিকা লিখতে পারি। ভূমিকা কি লিখতে পারি? আমরা একটা ভূমিকা লিখছি। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে আপনারা আরও কিছু লিখতে পারেন, আমি যদিও লিখি নাই। ভূমিকাতে যা যা লেখা যায় টুকটাক লিখতে পারেন, যেমন বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, দিন দিন এটার চাহিদা বাড়ছে, ইন্টারনেট ব্যবহার যত বাড়ছে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা তত বাড়ছে, এটা আমাদের সবার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এরকম টুকটাক ভূমিকা যা লেখা যায় লিখতে পারেন। এরপরে হচ্ছে আপনার প্রশ্ন আসতে পারে ডিজিটাল মার্কেটিং কাকে বলে বা ডিজিটাল মার্কেটিং কি। এরপরে আপনি ডিজিটাল মার্কেটিং কি লিখবেন। ডিজিটাল মার্কেটিং হলো এমন একটি বিপণন পদ্ধতি যেখানে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এরকম একটা লিখবেন। এরপরে এটা কিন্তু এইচ টু, ডিজিটাল মার্কেটিং কাকে বলে, এটা এইচ টু, এবং এটা কেন এইচ টু, এটা কিন্তু আমি ওই এইচ টু এর ক্লাসে দেখাইছিলাম এইগুলো কেন এইচ টু। এরপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কি। তো আমরা যে প্যারাটাকে নিয়ে কাজ করব বা যে পয়েন্টটা নিয়ে কাজ করব সেটা আমরা এখান থেকে কেটে দিতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। ডিজিটাল মার্কেটিং কাকে বলে আমাদের লেখা শেষ। এবার ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কি, এটা নিয়েও আমাদের লেখা শেষ। তো এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কি, এখানে কিন্তু কিছু লিখতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলা কাজ আছে বা অনেক সেক্টর আছে, তার মধ্যে মূল কাজসমূহ কী কী, এখানে আমি একটা নাও কিছু নাম্বার দিয়ে এখানে লিখছি। সবসময় চেষ্টা করবেন কন্টেন্টের মাঝে বেশ পরিমাণ বুলেট পয়েন্ট এবং নাম্বার রাখার, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করবেন এবং বুলেট পয়েন্ট বা নাম্বার ব্যবহার করলে অনেক বেশি সুন্দর লাগে। এখানে হয়তো নাম্বার বা নাম্বারের চেয়ে বুলেট পয়েন্ট ব্যবহার করলে বেশি ভালো হতো। যাই হোক, আমি নাম্বার ব্যবহার করছি। আপনারা যেখানে বুলেট পয়েন্ট ব্যবহার করতে হয় সেখানে বুলেট পয়েন্ট ব্যবহার করবেন, যেখানে নাম্বার ব্যবহার করতে হয় সেখানে নাম্বার ব্যবহার করবেন। তো এরপরে হচ্ছে আমার ডিজিটাল মার্কেটিংয়ের কাজকে এটা শেষ। এরপরে হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং শেখার উপায়। তো এটা এখানে না দিয়ে আমরা এটা আর একটু পরের দিকে লিখি, এরপরে দেখি আর কি কি আছে। এরপরে ডিজিটাল মার্কেটিং কি এবং এর কাজ কি, এটা আমরা নিছি। এরপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং কত প্রকার কি কি, আমরা এটাও নিব। তো এটা আমরা নেই, ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কি কি। এরপরে আমরা নিচ্ছি ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কি কি। তো ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কী কী যখন নিছি তখন কিন্তু এখান থেকে কেটে দিছি ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কী কী। তো তো এখানে পয়েন্ট হয়েছে, এখানে হয়তোবা এগুলো একটু বোল্ড করে দিলে সুন্দর লাগবে, তো এগুলো আমরা একটু বোল্ড করে দিব। কন্টেন্ট সবসময় চেষ্টা করবেন একটু সুন্দরভাবে সাজানো, দেখতে যেন সুন্দর লাগে। তো এটা একটু বোল্ড করে দিচ্ছি, বোল্ড করে দিলে হয়তো সুন্দর লাগবে দেখতে। তো এই সবগুলা যেগুলা বোল্ড করলে সুন্দর লাগে, যেখানে বুলেট পয়েন্ট দিলে সুন্দর লাগে, যেখানে একটা প্যারা করলে সুন্দর লাগে, সেগুলো সেইভাবে করবেন। সবসময় চেষ্টা করবেন একটা টপিক মানে একটা আপনার হেডিংয়ের একটা সাব হেডিংয়ের যে এইখানে ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কী কী, এখানে যদি আমি একটা লেখা লিখি সেটা সর্বোচ্চ তিনটা প্যারার মধ্যে শেষ করার চেষ্টা করবেন, তিনটা সবচেয়ে ভালো হবে। এরপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কী কী, এটা লেখা শেষ। পরে হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরগুলো কী কী। তো ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরগুলো কী কী সেটাও আমরা লিখব। এখানে একটা ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর নিয়ে আলোচনা লিখছি।
আমি এখানে মূলত অনেক কিছুই চ্যাট জিপিটি থেকে হেল্প নিয়ে দেখাচ্ছি বা চ্যাট জিপিটি থেকে লিখে নিয়েও দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের তো এখানে শেখানোটাই মুখ্য বিষয়। তো আপনারা কিন্তু লেখার সময় চ্যাট জিপিটি থেকে লিখবেন না, তাহলে কিন্তু আপনারা এর কোনো ফলাফল পাবেন না এবং আপনারা যার থেকে মানে কাজ নেবেন তারা হয়তো এরকম রিকোয়ারমেন্ট দিয়ে দিবে যে চ্যাট জিপিটি থেকে লেখা যাবে না। তো ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরগুলো কী কী? তো ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর এখানে ভাগ করছি। এখন এখানে দেখেন ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর ফাংশনাল ক্ষেত্রসমূহ, এরপরে নিচে আর একটা আছে ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর ইন্ডাস্ট্রি বা ব্যবসার ক্ষেত্র। তো এখানে কিন্তু একটা হেডিংয়ের নিচে আরও দুইটা হেডিং। তো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এইটাকে এইচ থ্রি বানাইতে পারি, যেহেতু এটা ওই হেডিংয়ের আন্ডারে, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরগুলো কি কি, এটা কিন্তু এইচ টু। তো এটার আন্ডারে যেহেতু এটা, সেহেতু এটা আমরা এইচ থ্রি বানাইতে পারি, ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর ফাংশনাল ক্ষেত্রসমূহ। এবং এটাকে তাহলে আমরা কি বানাইতে পারি, এটাকে এইচ ফোর বানাইতে পারি। তো এটাকে আমরা এইচ ফোর বানাই দেই, এইচ ফোর। তো এই হচ্ছে এইচ টু এবং এইচ থ্রি এবং ফোরের ব্যবহার। তো এটা হচ্ছে এইচ টু ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরগুলো। ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টর ফাংশনাল ফাংশনাল ক্ষেত্রসমূহ, এটা হচ্ছে এইচ থ্রি এবং এটা হচ্ছে এইচ ফোর। এরপরে হচ্ছে কি আছে আমাদের, এরপরে হচ্ছে আছে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমগুলো কি কি। তো এটা লিখলাম না, এই এটা দিয়েই আপনাদের এখানে শেষ করতেছি। তো আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে লিখতে হবে। এরকম ডিজিটাল মার্কেটিং নিয়ে লিখলে কিন্তু আরও অনেক অনেক লেখা যায়। তো আমি আর বিস্তারিত লিখলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আশা করি লেখার ধরনটা বুঝতে পারছেন, এইচ টু কোনগুলা, থ্রি কোনগুলা, ফোর কোনগুলা সেটাও বুঝতে পারছেন এবং লেখার সিস্টেমটাও বুঝতে পারছেন। আমি আবারও বলি, ইসে কন্টেন্টে সবসময় বুলেট পয়েন্ট এবং নাম্বার রাখার চেষ্টা করবেন, এটা খুবই সুন্দর দেখায় এবং আপনি যত সুন্দর করে লিখতে পারবেন আপনার কন্টেন্ট তত ভালো র্যাঙ্ক করবে এবং তত বেশি সুন্দর হবে, তত বেশি রিচ পাবেন। এবং শেষে আমরা কি করতে পারি, শেষে কিন্তু একটা উপসংহার লিখতে পারি। তো আমরা শেষে একটা উপসংহার লিখব। উপসংহারে কিন্তু আমরা এই ডিজিটাল মার্কেটিং নিয়ে যা যা লেখা যায় উপসংহারে, যেমন আমরা উপরোক্ত কন্টেন্ট থেকে বা উপরের আর্টিকেল থেকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অনেক কিছু জেনেছি। এরপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে উপসংহার যা যা লেখা যায়, যারা রাইটার যা যখন রিসার্চ করবেন তখন কিন্তু এগুলো আপনারা নিজেরাই বুঝবেন কি লিখতে হবে। তো এটা আমি আর লিখে দেখালাম না। তো এইভাবে আপনারা একটা কন্টেন্ট খুব সুন্দরভাবে লিখতে পারেন। তো কন্টেন্ট আজকের ক্লাস এই পর্যন্তই।